এসো বন্ধুরা, লাইভে এসো বন্ধুরা। বন্ধুরা এসো, লাইভে এসো বন্ধুরা। লাইভে আসেনি ওরা। হাই বন্ধুরা, লাইভে এসো বন্ধুরা, লাইভে এসো, গল্প করি বন্ধুরা। এসো বন্ধুরা, এসো লাইভে এসো বন্ধুরা। হাই বন্ধুরা, লাইভে এসো।
এসো বন্ধুরা, লাইভে এসো। হাই বন্ধুরা। কমেন্ট করছে, কমেন্ট করছে না, কি ব্যাপার? বন্ধুরা, লাইভে এসো, লাইভ লাইভ বন্ধুরা। ও বন্ধুরা, এসো, লাইভে এসো বন্ধুরা, লাইভে এসো না, এসো না, না, এসো না, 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 এসো না। ও বন্ধু, তুমি লাইভে এসো না, এসো না, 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 তুমি লাইভে এসো না। না, না, এসো না, না, এসো না, না, এসো না, না, এসো না, লাইভে এসো না। এমি এসো না, না, বন্ধুরা, লাইভে এসো না। তুমি সাগর জলের মাঝে ভাসিয়ে দিলে, ভাসব চিরকাল ব্যথারি জলে।
ও ড্রাইভার, কোথায় তোমার স্থান গো ড্রাইভার, কোথায় তোমার ঘর? কোন বা দেশে স্থান তোমার, কি বা তোমার নাম আমার ড্রাইভার, ড্রাইভার গো। ও ড্রাইভার, কোন বা দেশে থাকো গো ড্রাইভার, কোন বা দেশে স্থান আমার ড্রাইভার, ড্রাইভার গো। নামটি আমার ড্রাইভার না গো, নামটি আমার ড্রাইভার না গো, নামটি আমার ALAUDDIN, থাকি আমি পানি খালি। ও ড্রাইভার, নামটি আমার ড্রাইভার না গো। এসো না বন্ধু, এসো, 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 লাইভে এসো, লাইভে এসো, লাইভে এসো, লাইভে এসো। এত কথা বলবো বারে বারে। আসো না কেন, আসো না কেন, লাইভে এসো না, এসো না, না, লাইভে এসো না, না। চিরদিনে তুমি যে আমার, যুগে যুগে আমি শুধু তোমারই। তুমি ছিলে সেই যে আমারই, আমি ছিলাম সেই যে তোমারই। এত কাছে রয়েছ যে তুমি, আর কাছে তোমাকে যে চাই। সেদিন ও বন্ধু, এসো লাইভে।
গোলের। হ্যালো।